আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গাড়ি চালানোর আগে কিভাবে করণীয় কাজগুলো এবং সকালে সর্বপ্রথম উঠে ঘুম থেকে উঠে যখন আমরা গাড়ির কাছে আসব কিভাবে গাড়ির আহ দেখাশোনা করব সেটা নিয়ে শুরু করতেছি। প্রথমে আমরা গাড়ি ডোর খুলবো, খোলার পরে হচ্ছে পিছনের যেই বনাট এটা উঠাবো, এটা থেকে আমরা হুইল ব্রাশ বের করব, চাকার নাট বল্টু ঠিক আছে কিনা এটা টাইট দেওয়ার জন্য। এটার নাম হচ্ছে হুইল ব্রাশ। এটা দিয়ে গাড়ির চাকার নাট টাইট আছে কিনা, ঢিল আছে কিনা এটা দেখা হয়। এটা দুই সাইড থেকে করা যায়, যার যেই সাইডে ইজি মনে হয় এই সাইড থেকে। আমরা এইরকম ক্রসিং টাইট দিব, এইটা আর এইটা, এই দুইটা দিলে সুন্দর হয় আর কি। এইভাবে আমরা সবগুলো চাক্কা টাইট দিব। তারপরে এটা রেখে দিব। এখান থেকে আমরা পানি নিয়ে নিব যাতে আবার খোলা না লাগে। তো এখন আমরা সামনের বনাটটা উঠাবো, এই যে এইখানে সুইচ, এখান দিয়ে সামনের বনাট উঠাবো। তো এইটা উঠানোর জন্য এই যে এই পাশে একটা লক আছে, এই লকটা হালকা করে এই পাশে একটু প্রেস করে এটা উপরের দিকে টান দিব। উঠানোর পরে এটা বাম হাত দিয়ে ধরবো, স্টিকটা লাগিয়ে দিব। লাগানোর পরে আমরা চেক দিব প্রথমে হচ্ছে ব্যাটারিতে পানি, তারপরে হচ্ছে এটা যেহেতু আমরা একবার স্টার্ট করছি সেজন্য ইঞ্জিন গরম আছে, গরম থাকা অবস্থায় এটা খোলা যাবে না, রেডিয়েটরের পানি খুললে সিটার সম্ভাবনা আছে মুখে, সেই জন্য। তারপরে আমরা চেক দিব ব্যাটারি কানেকশন বা এখানে ফাঙ্গাস আছে কিনা, ব্রেক অয়েল, ক্লাচ অয়েল, এগুলো চেক দিব। তারপর হচ্ছে এইটা হচ্ছে ব্রেক অয়েল, এটা ক্লাচ অয়েল, এটা স্টিয়ারিং অয়েল, এগুলো চেক দিব সব ঠিকঠাক আছে কিনা।
ব্রেক অয়েল, এটা
নর্মালি দৃষ্টিতে দেখবো কোনো তার টার ঠিক সিরা টিরা আছে কিনা। তারপর এটা লাগিয়ে দিব। বাহিরের যে প্রাথমিক কার্যক্রম সেটা শেষ করলাম। এখন গাড়ির ভিতরে ওঠার সময় যে কার্যক্রমগুলো এগুলো ঠিক করব। তো আমরা ওঠার আগে এটা দেখব, ওঠার পরে সিটটা অ্যাডজাস্ট করে নিব। সিট অ্যাডজাস্ট করার জন্য এখানে একটা সুইচ আছে, এটা ব্যবহার করব। তারপরে ডোর লাগাবো। লাগানোর পরে প্রথমত আমরা দেখব যে এখানে গিয়ার, এই গিয়ার কি নিউট্রাল করা আছে কিনা বা গিয়ার আছে কিনা। যদি এরকম চাপ দিয়ে দেখি যে এই পাশ থেকে এই বাস ইজি চলাফেরা করতেছে, তার মানে নিউট্রালে আছে। তারপরে যদি কারো সন্দেহ থাকে, দরকার হলে আমরা ফার্স্ট গিয়ার লাগাই তারপরে হালকা করে টান দিব, নিউট্রাল হয়ে যাবে। এখন আমরা হচ্ছে গাড়ি স্টার্ট দিব। প্রথম সুইচ গাড়িতে পাওয়ার সংযোগ দিতেছি, তারপরেরটাতে গাড়ি যে স্টার্ট হয়েছে, হওয়ার পরে আমরা হচ্ছে ক্লাচ ফুল চাপবো। ক্লাচ, এই যে এটা হচ্ছে ক্লাচ, খুলে দেখাবো।
এখন ক্লাচ ফুল চাপ চাপবো, চাপার পরে এই যে আমরা গিয়ার লাগাইছি, এখন আমি গাড়ি মার্চ করা শুরু করব।
এলাকা বাজবে
লাগান লাগান, দুই নাম্বার লাগাইছিলে তুই?
লাগাইছিলাম, গাড়ি লাভ করে নতুন।
আহ তো এই যে আমরা এখন এখন আমরা স্পিড দিতে পারি। এই যে মোড়ের মধ্যে হচ্ছে আমরা হালকা করে স্লো যাব, এখন স্টিয়ারিং সোজা করে আমরা আবার স্পিড দিব। এরকম মোড়, প্রত্যেকটা মোড়ের মধ্যে আমরা গাড়ি হালকা করে স্লো করব।
আমি তো বাঁচাই গাড়ি যাহা মারে কে
গাড়ি যা আমার এই তোমার ইয়ে,
বাস হালকা ছেড়ে দেবো।
এইভাবে হচ্ছে আমরা মার্চ করা করতে থাকবো, তাহলে হচ্ছে গাড়ি আর কোনো সমস্যা হবে না। আমরা ঘোরার সময় এই লুকিং গ্লাস খেয়াল করব, দেখবো যে গাড়ি সোজা সোজা হওয়ার পরে আমরা গাড়ি হচ্ছে এরকম সোজা হওয়ার পরে আমরা আবার অ্যাক্সেলেটর দিব, এরকম করে মার্চ করা শুরু।
ডানে বামে ইন্ডিকেটর দেখাও।
এইভাবে হচ্ছে আমরা ডানের ইন্ডিকেটর দিছি। এখন এই যে অফ করার সময় উপরে টান দিব, আবার যখন আমরা ঘুরবো তখন হচ্ছে এই পাশে ইন্ডিকেটর ইউজ করবো। এই যে আমি ডান পাশে ঘুরতেছি।
দেখে।